লুঙ্গি পরে চোখে চশমা দিয়ে দাঁড়িয়ে আছেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো কেরিয়ার জীবন নিয়ে।
কখনো
কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসিন বুবলিকে নিত্য নতুন লোক ফটো ও ভিডিও নিয়ে আলোচনার মধ্যে থাকতে দেখা যায়।
ঠিক
তেমনি এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির আবারও বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে লুঙ্গি পরে চশমা লাগিয়ে দুর্দান্ত লুকে দাঁড়িয়ে রয়েছে, একদম হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো।
যে চোখে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায়।
এদিকে
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন বুবলির ঈদুল আজহারে কোনো সিনেমা মুক্তি পায়নি দেখে শবনম Bubly অনেকটাই মন খারাপ, আর সেই কারণে বর্তমান নিজ বাড়িতে অবস্থান করছেন, কোনো সিনেমাতে বর্তমানে কাজ করছেন না। কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকেও জানা যায় শবনম Bubly বর্তমানে পরিবারকে বেশি একটা সময় দিচ্ছেন, আর সেই জন্য তো মাঝে মধ্যে দেখা যায় পরিবারের সঙ্গে কাটানো মুহূর্ত অনেক ফটো ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।